মানুষের মাথায় ভূত চাপে, আমার মাথায় চেপেছিল ফূলকপি। কোন দুঃখে আমি সেদিন ফূলকপি নিয়ে একটি ছড়া লিখেছিলাম। শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে রান্না করে ভাজা ফূলকপি দিও। শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে রান্না করে ভাজা ফূলকপি দিও। ফেসবুকে এই ছড়া পোস্ট করবার পর আমার জীবন এবং যৌবন ভাজা ভাজা তিলের খাজা হয়ে গেছে। মিতু, হ্যাঁ আমার স্ত্রী, এই কবিতাটা পড়ার পরে বলেছে, হুম, এই কবিতা তুমি কার উদ্দেশ্যে লিখেছ? আমি সরল গলায় বললাম, কার উদ্দেশ্যে মানে? এরপর মিতু একদমে অনেকগুলো প্রশ্ন করলো, সব মিলিয়ে প্রায় শ পাঁচেক প্রশ্ন হবে। সবকটা প্রশ্ন আমার মনে নেই, অল্প কয়েকটা মনে আছে। এই যেমন প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয়। কে তোমার প্রিয়? কে তোমাকে ফুল দেয়? কেন দেয়? কিভাবে দেয়? কোথায় দেয়? দিনে কয়বার দেয়? কি কি ফুল দেয়? আর কি কি দেয়? কি কি দিতে বাকি রাখছে? তাজা ফুল নাকি প্লাস্টিকের ফুল? কার কাছে তুমি এই শীতে ফুলের বদলে ফূলকপি চাইছো? হ্যাঁ, এত কিছু থাকতে ফূলকপি চাইতে গেলে কেন? কাঁচা ফূলকপি না চেয়ে রান্না করা ফূলকপি কেন চাইলে? অন্য কোনো মেয়ে তোমার জন্য ফূলকপি রাখবে কেন? ঘরের রান্না মুখের রোচে না। ফূলকপি মানে কি সবজি ফূলকপি না এর গোপন কোনো মানে বা অর্থ আছে? সারা জীবন ফূলকপি কেউ শখ মেটেনি, আর কত ফূলকপি চাও? কবে তোমার পেট ভরবে? বুড়ো হচ্ছে আর খিদে পাচ্ছে না। পাইছো কি তুমি? তোমাকে কি আমি খেতে দেই না? রাস্তাঘাটে ফূলকপি চেয়ে বেড়াও, আজ ফেসবুকে চাইছো, কালকে থালা নিয়ে রাস্তায় বসবে, পরশু কি পত্রিকায় বিজ্ঞাপন দেবে। আমার কাছে চাইলে কি আমি ফূলকপি দিতাম না? হ্যাঁ। সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মম, তোমার এত লোভ কেন? আমি কোনো প্রশ্নের উত্তর গুছিয়ে দিতে পারিনি। ফলে আমার জীবন হয়ে গেছে ফূলকপিময়। সকালে রুটির সাথে ফূলকপি ভাজা, দুপুরে রান্না করা ফূলকপি, রাত্রে ফূলকপি দিয়ে মাছ, বেলায় বেলায় ফূলকপি, ফূলকপি আর ফূলকপি, মাঝখানে ফূলকপি স্যুপ পর্যন্ত খেতে হয়েছে। গত এক সপ্তাহে আমি যে পরিমাণ ফূলকপি খেয়েছি, মাটি ও মানুষের উপস্থাপক শাহিদ সিরাজ সাহেব তার গোটা জীবনে এতগুলো ফূলকপি চোখে দেখেনি। আজ সন্ধ্যায় মিতু আদা দিয়ে একটা লাল চা করে দিল। আমি বললাম, সর্দি লেগেছে, একটা লাল চা করে দাও। মিতু পাথর মুখ করে চা বানাতে গেল। আমি ভয়ে ভয়ে রইলাম, চায়ে আদার বদলে ফূলকপি দিয়ে ফেলে কিনা। অবশেষে আল্লাহর রহমতে খানিক বাদে মিতু আদা চা নিয়ে আসলো। গলাটা একটু কোমল করে বলল, খালি পেটে চা খাবে না, ফূলকপির বড়া ভেজেছি, ওটা দিয়ে চা খাবে। ও আরেকটা প্রশ্ন এখন মনে পড়েছে, কি আছে ফূলকপিতে যা আমার মধ্যে নেই? ও আরেকটা প্রশ্ন এখন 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 মনে পড়ছে, সত্যি করে বলো তো, আমাকে না জানিয়ে এখন পর্যন্ত তুমি কতগুলো ফূলকপি খেয়েছো গোপনে গোপনে, লুকিয়ে লুকিয়ে?